শাঁখ বাজাবে নন্দিনী, শাঁখ বাজাবে, শাঁখ বাজাও নন্দিনী, রূপা।
আজকে ওই রাধাকান্তপুর উচ্চ বিদ্যালয়ে মূলত যে মিড ডে মিল খাবার ব্যবস্থা, যেটা পঞ্চায়েত সমিতির উদ্যোগে হয়েছে, সেটি আজকে উদ্বোধন হলো। তো এখানে স্টুডেন্টরা যাতে খাওয়া দাওয়া করতে পারে বসে, এটা একটা ভালো হলো। স্টুডেন্টরা এখান ওখান কেউ সাইকেলের উপর বসে বা কোনো ক্লাসরুমে বসে খাওয়া দাওয়া করতে হতো। একটা সুন্দর খাওয়া দাওয়ার ব্যবস্থা হলো। মা মাটি মানুষের সরকারের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাই মেমারি এক নম্বর ব্লকে গোপগন্ধা দুই গ্রাম পঞ্চায়েতে রাধাকান্তপুর উচ্চ বিদ্যালয়ে এই সেটটি করে দেওয়ার জন্য।
আনুমানিক ব্যয়
প্রায় ছ লক্ষ টাকা,
কতজন ছাত্রছাত্রী এখানে বসে খেতে পারবে?
আড়াইশো জন একসঙ্গে বসে খায়।
নাম পরিচয়।
নিত্যানন্দ ব্যানার্জি, কর্মাধ্যক্ষ, বনভূমি, পূর্ব বর্ধমান জেলা পরিষদ।